হ্যাঁ, আমরা এসেছি যশোরের ঐতিহ্যবাহী জামতলা সামটা গ্রামে, যে গ্রামটি ইতিমধ্যে পুষ্টি বাগানে খ্যাত বা পুষ্টি গ্রাম হিসাবে রূপ নিয়েছে। পুষ্টিতে ভরব দেশ, সুখী সুন্দর বাংলাদেশ, এমনই স্লোগানে এই গ্রামের মানুষ উদ্বুদ্ধ হয়েছে। উপজেলা কৃষি অফিস বিভিন্ন ধরনের সহায়তা দিয়ে এই গ্রামটাকে একটি মডেল বা আদর্শ গ্রাম হিসাবে রূপ দিয়েছে। আমরা দেখেছি এই গ্রামের বিভিন্ন কৃষক কৃষানীরা ছাদে, উঠানে বা বাড়ির পাশে সহ বিভিন্ন সড়কের পাশেও পুষ্টি বাগান করে তারা যেমন তাদের পরিবারের চাহিদা মেটাচ্ছে, অন্যদিকে এরা বিক্রি করে তাদের সংসারে সচ্ছলতা ফেরাচ্ছে। আমরা শুনবো স্থানীয়দের কাছে কি বলছেন তারা। আমরা একটু দেখাতে চাই যে পুষ্টি বাগানের কিছু দৃশ্য। একটু জানাবেন আপনি, যেহেতু আমরা দেখেছি বা অনেকটা এই টোটাল গ্রামটাই যেন একটা পুষ্টি গ্রাম হিসাবে রূপ নিয়েছে। আমরা বাড়ির সামনে দেখেছি, ছাদের পরে বা বিভিন্ন জায়গাতে দেখেছি তারা বেড করে বিভিন্ন ধরনের আলু, পটল, বেগুন, লাউ, পুঁইশাক, কুমড়া সহ বিভিন্ন ফলজ, বনজ, ঔষধি বিভিন্ন ধরনের বৃক্ষে যেন ভরে গেছে গ্রামটি। আসলে আপনার কেমন লাগছে বা আপনার কোনো পরিকল্পনা আছে কিনা এই গ্রাম সম্পর্কে, আপনি কি জেনেছেন?
আহ, জি অবশ্যই। আমি এই গ্রামে এসে আহ, প্রতিটা পরিবার বা প্রতিটা বাসার যে পরিত্যক্ত জমিগুলো পড়ে থাকতো সেখানে সে সুন্দরভাবে কৃষি অফিসের সাহায্যে বা তাদের আন্তরিকতার কারণে সেখানে দেখা যাচ্ছে সুন্দরভাবে বিভিন্ন ধরনের আহ, সবজি উৎপাদন করছে। এই উৎপাদন তৈরি করে আপনার পরিবারের চাহিদা যেরকম পুষ্টির চাহিদা মেটাচ্ছে, তেমন তাদের পরিবার সচ্ছল অবস্থাও ফিরে আসছে কিছু বাজারে বিক্রি করে। তো এইগুলো দেখে আমার কাছে অনেক আহ, ভালো লাগছে এবং আমি নিজেই আহ, সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের বাড়ির আশপাশে যারা আছে এবং নিজে আমি নিজে স্বয়ং যে আমাদের পরিত্যক্ত বাসার অনেক জায়গা পড়ে থাকে, গাছগাছালি বিভিন্ন রকম পরি- পরিত্যক্ত জায়গা পড়ে থাকে, সেখানে দেখা যাচ্ছে আমি সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে দেখা যাচ্ছে আমি এগুলো করতে পারবো।
এই গ্রামের সবজি উৎপাদন দেখে আপনি অনেকটা খুশি হয়েছেন বা উদ্বুদ্ধ হয়েছেন।
জি অনেক অনেক
আগামীতে আপনিও আপনার ছাদে বা বাড়ির পাশে আপনি করতে চান।
আমি
আমরা একটু শুনতে চাই যে আমাদের কৃষি উপজেলা কৃষি অফিসের সহকারী যারা তেনারা বিভিন্নভাবে এখানে পর্যবেক্ষণ করেন, পরামর্শ দেন বা কৃষকদেরকে উদ্বুদ্ধ করেন, তার ফলে আজকে পুষ্টি বাগান গড়ে উঠেছে বা টোটাল গ্রামটি যেন একটা আদর্শ গ্রাম হিসেবে রূপ নিয়েছে। আসলে একটু জানাবেন আপনারা উপজেলা কৃষি অফিসের সহযোগিতা কি কি সহযোগিতা দিচ্ছেন?
ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন পুষ্টি নিরাপত্তা মডেল এই বাগান, এই বাগানে এই বাগআঁচড়া ইউনিয়নে আটাত্তরটি পরিবারকে এই পারিবারিক পুষ্টি বাগানের এই সহযোগিতা দেওয়া হয়েছে। এখানে আমরা যেমন বীজ দিয়েছি, বীজের পাশাপাশি আপনারা দেখেছেন যে এই চারিপাশে যে নেটটি দেওয়া আছে, নেট দেওয়া হয়েছে এবং সবজির বীজের পাশাপাশি রাসায়নিক সারও দেওয়া হয়েছে এবং পানি প্রয়োগ করার জন্য আমাদের একটি ঝাঁঝরি দেওয়া হয়েছে, যেটি কৃষকের পানি প্রদান করতে সহজ হয়। আরেকটি বিষয় বলা জরুরি যে আমরা এই পুষ্টি বাগানটা নিরাপদ উপায়ে যাতে চাষাবাদ করে নিজেরা যেমন ভোগ করবে, বা পাশাপাশি এটা যেন বাজারজাত করতে পারে এবং নিরাপদ উপায়ে এই সবজিটা মানুষ উদ্বুদ্ধ হবে এমনটি আশা করছি। তবে কৃষক পূর্বের ন্যায় বর্তমানে অনেক আগ্রহ প্রকাশ করছে এবং এর ধারাবাহিকতায় দিন দিন এই সবজির আবাদ এই ইউনিয়নে বেড়ে চলেছে। ধন্যবাদ।
ওরা আসলে কৃষক, কৃষি বা স্থানীয় কাছ থেকে আমরা যেটা জেনেছি, কৃষি অফিসের কর্মকর্তাদের আমাদেরকে আশ্বস্ত করেছেন এই গ্রামটাকে যেমন আদর্শ বা মডেল গ্রাম হিসেবে রূপ দিতে চান, সাথে সাথে উপজেলাটাও পুষ্টি বাগানে ভরে দিতে চান। তেমনি উপজেলার কৃষি কর্মকর্তা, কৃষি সহকারী সহ উদ্যোক্তা সবাই মিলেই যেন উপজেলাটা সাজাতে চাই। কৃষিতে ভরবে দেশ সুখী সুন্দর বাংলাদেশ, তেমনি পুষ্টিগুণে ভরবে দেশ সুখী সুন্দর বাংলাদেশ, এমনটি প্রত্যয় কৃষি অধিদপ্তর সহ সংশ্লিষ্টদের। আমরা দেখাবো বিস্তারিত, শোনাবো, শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটি, সাথে থাকবেন আমাদের।